Hello everyone, ICT with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ডিজিটাল ডিভাইস চ্যাপ্টার নিয়ে। ডিজিটাল ডিভাইস চ্যাপ্টারের টপিকস হবে De Morgan's law. De Morgan's law কি বা কাকে বলে? ফরাসি গণিতবিদ বুলিয়ান অ্যালজেব্রার জন্য দুটি সূত্র প্রদান করেন। উক্ত সূত্র দুটিকে ডিমর্গানের ল বা ডিমর্গানের সূত্র বলা হয়। ডিমর্গান দুইটা সূত্র প্রদান করেছেন, দুই চলকের জন্য করেছেন, আবার তিন চলকের জন্য করেছেন। দুই চলক হলে কিভাবে হবে? দুই চলকের প্রথম সূত্র এক নাম্বার সূত্র হবে A plus B whole not সমান A not into B not. দুই নাম্বারটা হবে A into B whole not সমান A not plus B not. সেটা যদি আমরা তিন চলকে এখন যাই তাহলে কিভাবে হবে? তিন চলকটা আমি লিখে দেখাচ্ছি। তিন চলকেরটা হবে একটা চলক এখানে বাড়বে, A plus B plus C whole not সমান A not into B not into C not. A into B into C whole not সমান A not plus B not plus C not হবে। আমি একটা ভিডিওতে আলোচনা করে দেব দুই চলকের গুলা, তিন চলকটা তোমরা নিজেরা করবা, সেটা হোমওয়ার্ক হিসাবে আমি দিয়ে দিলাম। সর্বপ্রথম দুই চলকের আমরা লজিক গেট অঙ্কন করব। A plus B whole not সমান A not into B not. আমরা এখানে দেখতে পাচ্ছি এ প্লাস বি যোগ হিসাবে আছে, যোগ মানে অর গেট হবে। Input A B, A plus B হয়েছে, কিন্তু এখানে এ প্লাস বি না, এ প্লাস বির উপরে নট আছে। এ প্লাস বি কে যদি একটা নট গেটে প্রবেশ করাই ফেলি তাহলে A plus B whole not হবে। এখানে আমরা শুধু মৌলিক গেটগুলো ব্যবহার করতে পারবো। ডান পাশে যদি আমরা চলে যাই, দুইটা গুণ হিসাবে আছে এন গেট, তার আগে সিঙ্গেল এ not আছে, সিঙ্গেল বি not আছে। আমরা আগে এ নট বানাতে হবে। এ নট বানিয়ে নিলাম, বি ইনপুট দিলে এখানে বি not হয়ে যাবে। দুইটা এখন এন গেটে প্রবেশ করাবো আমরা, এখান থেকে পেয়েছি, তাহলে হয়ে যাবে A not into B not. দুই নাম্বারটা যদি আমি নিয়ে একটু আলোচনা করি, দুই নাম্বারটা দাঁড়াবে A into B whole not সমান A not plus B not. বাম পাশে দেখতে পাচ্ছি এ ইন্টু বি গুণ হিসাবে আছে এন গেট, কিন্তু উপরে নট আছে, সেটা নট গেটে প্রবেশ করাবো। প্রথমে আমরা এন গেট অঙ্কন করে নিব। এন গেটে লাইন যাবে এ থেকে যাবে এবং বি থেকে যাবে।
A into B, not গেটে প্রবেশ করালে A into B whole not হয়ে যাবে। এখানে যোগ হিসাবে আছে অর গেট হবে, কিন্তু তার আগে দুইটা সিঙ্গেল not আছে, সিঙ্গেল not বানাতে হবে। প্রথমে আমরা এ নট বানিয়ে নিব। এ নট গেটে প্রবেশ করালে এ নট হয়ে যাবে, বি কে not গেটে প্রবেশ করালে বি not হয়ে যাবে। দুইটা not gate হয়ে গেছে। এখন আমরা অর গেটে প্রবেশ করালে পাবো A not plus B not হয়ে গেছে। সর্বশেষ যেটা আলোচনা করব আমরা ট্রুথ টেবিল আলোচনা করব। ট্রুথ টেবিল আমরা লজিক্যাল ফাংশনগুলা বা ডিমর্গানসের যে সূত্রগুলো আছে সূত্রগুলা থেকে বের করব। প্রথমে চলক আছে এ বি, দুইটা সূত্রতেই সিঙ্গেল এ not আছে, সিঙ্গেল বি not আছে। প্রথমে বের করব আমরা এ প্লাস বি, তারপরে বের করব A plus B whole not, তারপরে বের করব A not into B not. এইখানে এসে আমরা প্রথমে বের করব এ বি, তারপরে এ বি হোল not, তারপরে A not plus B not. যেহেতু চলক দুইটা বাইনারি মান চারটা হবে, 2 to the power n এর হিসেবে গেলে বাঙ্গালে আমরা পাবো 4। এটা আমি মার্ক করে দিছি, একটু মনে রাখার চেষ্টা করব। বাইনারি মান বসবে চারটা, বি এ বি চলক দুইটা, 0 1 0 1, বামের ঘরে 00 11। এ নট এর মানগুলা বিপরীত করলে এ নটে চলে যাবে, 0 গুলা 1 হবে, 1 গুলা 0 হবে। বি not, বির মানগুলা বিপরীত করলে বি নটে চলে যাবে, 1 হবে 0 হবে 1 আর 1টা 0 হবে। এ প্লাস বি, এখানে আমরা বুলিয়ান যোগ করব। বুলিয়ান যোগ তোমাদেরকে অর গেটে আমি বলে আসছি কিভাবে হবে। এ প্লাস বি 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 1। বুলিয়ান যুগে মনে রাখা লাগবে তোমাদের, লাইনে যদি সবগুলা 0 থাকে তাহলে আউটপুট 0 হবে, লাইনে সবগুলা 1 থাকলে আউটপুট 1 হবে, বা একটা 1 থাকলেও আউটপুট 1 হবে। এখন এ প্লাস বির মানটা বিপরীত করলে নটে চলে যাবে। A not into B not, এই এ নটের মান আর বি নটের মানটা আমরা গুণ করে নিব। 1 1 গুণ করলে হবে 1, 1 0 গুণ করলে হবে 0, 0 1 গুণ করলে হবে 0, 0 0 গুণ করলে 0। আমার ফার্স্ট লটা এখানে প্রমাণিত হয়ে গেছে, বাম পক্ষ এবং ডান পক্ষ সেম হয়ে গেছে। আমি এখানে নিচে লিখে নিব ফার্স্ট ল।
এখন সেকেন্ড লর যে কাজটা আছে, প্রথমে এবি বের করতে হবে। এবি ইনটু হিসাবে আছে, 0 0 গুণ করলে হবে 0, 0 1-এ গুণ করলে হবে 0, 1-এ 0 গুণ করলে হবে 0, 1-এ 1-এ গুণ করলে হবে 1। এবির মানটা যদি আমরা বিপরীত করে নেই তাহলে এবি নটে চলে যাবে, 0টা হবে 1, 0টা হবে 1 আর 1টা হবে 0। এখন এইখানে আছে A not plus B not, A not B নটের মান যোগ করবো, 1-এ 1-এ যোগ করলে পাবো 1, 1-এ 0 যোগ করলে পাবো 1, 0 1-এ যোগ করলে পাবো 1, 0 0 যোগ করলে পাবো 0। সেকেন্ড লর বাম সাইড এবং ডান সাইড দুইটা মিলে গেছে, এইখানে আমরা লিখবো সেকেন্ড ল। তোমাদের পরীক্ষায় দুইটা ল একসাথে, তোমাদের পরীক্ষায় দুইটা ল একসাথে আসতে পারে। একসাথে আসলে ঠিক এইভাবে গেট অঙ্কন করে এইভাবে বাস্তবায়ন করবা। যদি একসাথে এভাবে না আসে, একটা লর কথা বলে, যে লটা বলবে সেই লটা লিখবা, প্রথম ল বললে প্রথম ল, সেকেন্ড ল বললে সেকেন্ড ল, তারপরে গেট অঙ্কন করবা, তারপরে ট্রুথ টেবিলের প্রথম 4 লাইন সমান থাকবে। প্রথম ল বললে এই 3 লাইন লিখবা, সেকেন্ড ল বললে এই 4 লাইনের সাথে এই 3 লাইন লিখবা। আশা করি তোমরা সবাই ইজি ওয়েতে বুঝতে পারছো। আমি চেষ্টা করেছি সর্বোচ্চ তোমাদেরকে ইজি ওয়েতে বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ, পরবর্তী ক্লাস পাওয়ার জন্য সাথে থাকো।